নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। মাঝখানে আবার অনেক দিন পর আমি আবার ক্যামেরার সামনে চলে এসেছি। আসলে মাঝখানে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, কারণটা তোমাদের একটু পরে বলি। তার আগে বলি, দিনটা ছিল দাদার বার্থডে, মানে অর্জুনদা জন্মদিন। সেই উপলক্ষে আমি, আমার হাজব্যান্ড, দেওর, আমার মা আর পান্তুয়া মিলে চলে গেছিলাম দিদির বাড়িতে বেড়াতে। দিদির বাড়িতে প্রায় এক সপ্তাহের মধ্যে আমাদের দুখানা ট্যুর ছিল, তার মধ্যে প্রথম হচ্ছে এটা ছিল। তো আগের দিন রাত্রে পৌঁছে গেছিলাম, তখন আর ভিডিও শ্যুট করিনি। মাকে নিয়ে গেছিলাম তো সাথে করে, দায়িত্ব ছিল অনেকটা, বুঝতেই পারো, সাবধানে ধরে ধরে নিয়ে যাওয়া। তো এই জন্য সেই মুহূর্তে আর ব্লগ তুলিনি। দাদার জন্মদিনের সকাল থেকেই শুরু করেছিলাম। তো আমরা সবাই স্নান টান সেরে নিয়েছি, দাদার জন্মদিনের সমস্ত আয়োজনও মোটামুটি রেডি। আর তোমরা তো সবাই কম বেশি জানো, দিদি বাড়িতে সম্পূর্ণ নিরামিষ খাবার দাবার খাওয়া হয়, তাই জন্মদিনের আয়োজনে কিন্তু সব ছিল নিরামিষ। পনিরের তরকারি, ডাল, চাটনি, পটল পোস্ত, পোলাও, এই নানা রকম, কিন্তু সব কিন্তু নিরামিষের মধ্যে আর কি। তো এখন দাদা লাঞ্চে বসে গেছে। আর এবার তোমাদের বলি যে মাঝখানে আমার এতগুলো দিন গ্যাপ থাকার কারণটা কি। তোমরা তো সবাই জানো, যেহেতু আমি মানুষ একা, একটা বাড়ির একা বউ, আর বাবা মারও একটাই মেয়ে, দাদা রয়েছে তার সঙ্গে মেয়ে, তো আমি একাই। তো যাই হোক, এর জন্যে যে ব্যাপারটা ঘটেছে, আমার কাঁধে অনেক দায়িত্ব। আর যারা শুরু থেকে আমার ভিডিও দেখো তারা তো জানো যে এই সমস্ত দায়িত্ব আমি কোনোভাবে এড়াতে পারি না, এড়াতে চাইও না, কারণ মা বাবা পরিবার সবাইকে নিয়েই তো মানুষের জীবন, তো সেইগুলোকে নিয়েই আমার চলতে হয়। আর সেই দায়িত্বের মধ্যে এক দায়িত্ব হচ্ছে, আমার মা মাঝখানে প্রায় সাত দিন হসপিটালাইজ ছিলেন, কারণ পেট থেকে জল বার করতে হয়। যারা লিভার সিরোসিসের পেশেন্ট তারা তো জানো মাঝে মাঝে পেটে জল জমে যায়। তো সেই জল বার করা পারপাস সে অনেক কষ্ট পেয়েছে মাঝখানে কটা দিন, সাত দিন আরজিকর হাসপাতালে আবার মাকে নিয়ে অ্যাডমিট ছিলাম। আর আমি তো মাকে রেখে আসতে পারি না কোনোভাবেই, আমার টেনশনে মাথা খারাপ হয়ে যায়, আমি বাড়ি চলে আসতে পারি না। তাই মার সঙ্গে আমিও ছিলাম এই সাত দিন আরজিকরে। এই কদিন আগে বাড়ি এসেছি, দু তিন দিন হলো, তাই ভাবলাম আবার একটু ব্লগ এডিট করা যাক আর পোস্ট করা যাক। তো যাই হোক, দুপুরবেলা সবার সঙ্গে মজা করে দাদার জন্মদিনের আয়োজনের খাবার দাবার খেলাম একত্রে। তারপর চলেছিলাম দেখো সন্ধ্যেবেলায় শ্যামসুন্দর মন্দির, দিদির বাড়ির কাছাকাছি একটা খুব সুন্দর মন্দির সেখানে। তো সেখান থেকে ঘুরে টুরে যাওয়ার পরে এখন এখানে কেক কাটিং হবে, তো সেই আয়োজনই চলছে। আর কি বলতো, মন ভালো থাকলে সব ভাল লাগে, যখন মন খারাপ থাকে তখন কোনো কিছুই ভাল লাগে না। ব্লগ তোলা হয়েছে ওই আর কি, সব কিছুই অল্প অল্প ছোঁয়া ছোঁয়া মতো। পুরো দিনের ব্লগ শেয়ার করতে পারলাম না, তবে সারাদিন কী কী করেছি সেইগুলোই অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখবে মা সঙ্গে থাকলে না মোটামুটি সব কিছুই আনন্দের। মা শরীরটা খারাপ ছিল তাও আমি নিয়ে গেছিলাম, কারণ মা এর আগে কখনো দিদির বাড়িতে যায়নি, তাই দিনটা আমার মোটামুটি সেদিন ভালোই কেটেছিল। আর তারপরে এসেই মাকে হসপিটালাইজ করতে হয়। তো যাই হোক, এখন দাদা কেক কাটিং করছে, আর কেকটাও কিন্তু সম্পূর্ণ এগলেস নিরামিষ কেক। আগেই বললাম দিদিবাড়িতে সম্পূর্ণ ভেজ খাবার দাবার খাওয়া হয়, সুতরাং কেকটাও কিন্তু নিরামিষই হবে, সেটাই সাধারণ।
উঠছে না, বেরোচ্ছে না।
কর্নারটা বেরোচ্ছে না, নিচে অব্দি কাটো, নিচে অব্দি কেটেছি।
Thirty nine.
ওর বিশ্বাস নেই থার্টি নাইন
আগে প্রিয়তমা ঠিকই, আগে প্রিয়তমা। ওরে বাবারে, আমি দেখাতে যাবি স্টাইল।
আসছি আসছি আসছি, আগে লেডিস, আগে লেডিসরা হয়ে যাক।
আরে বাচ্চাটা, বাচ্চা বাচ্চাটা আগে আর করে আছে, পেট খারাপ করবে।
বন্ধ করতে গেলে দরজা বন্ধ করবে কি?
না না না, দরজা বন্ধ করে দাও। হ্যাঁ নাও, এবার একটু ভিডিও চলছে, এবার খাওয়াও টাওয়াও, কেক টেক খাওয়াও সবাইকে।
আরে পেট ভরে খাও তো তারপরে। ও একটু মাঝে মাঝে কেকের দিকে নজর যাচ্ছে।
বাচ্চা মানুষ তো, হ্যাঁ।
দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তুমি একটু খাও, সবাইকে কেটে দিয়ে দাও তো।
এই ভাগ্নে পাইনি, ভাগ্নে পাইনি, ভাগ্নে পাইনি, ভাগ্নে পাইনি, ভাগ্নে পাইনি।
এনে মা,
দাও দাও দাও, ছোট দাও, ছোট ছোট। আরে দিদি একটু বড় তো
দেবো পরে আবার, না তারপরে খাবো না।
সবাইকে
খাবো খাও।
এটা কি দিয়েছে এটা?
আমাকে দে।
ওটা ওটা ওই কেকের ইয়ে।
সন্দেশ।
হুম হুম হুম।
পান্তু কি দিয়েছে? পান্তু পান্তু
খাও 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 খাও, নিচ্ছি পরে, নিচ্ছি পরে, নিচ্ছি, খাও। নাও নাও মাম মাম নাও। এটা কি কিছুদের উপর দিলে ভালো হতো না?
হুম, একটা বাটি
বাটি টাটিতে দিলে ভালো হতো।
আছে আছে আছে, ওই যে ইয়ে আছে,
প্লেট আছে তো।
যা যা, খাবে না।
ঠিক আছে,
হুম,
নাও তুমি নাও।
দাদাকে দাও।